আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো থাকুন, এই দোয়াই করি প্রতি ওয়াক্ত নামাজে। তো সবাই ভালো থাকবেন। আশা করি আমাদের এই দুর্দিন বেশি দিন, আর বেশি দিন থাকবে না। সবার উদ্দেশ্যে একটা কথা বলা আমার, যে যেখানে আছেন প্রস্তুত হন। আমরা যেখানে, আমরা প্রবাস থেকে সবাই একসাথে কিন্তু আওয়াজ তুলতেছি। ইনশাল্লাহ আমরাও বাংলার মাটিতে ইনশাল্লাহ অতি শীঘ্রই পা রাখবো। অতি শীঘ্রই আমরা যুদ্ধের জন্য বাংলাদেশে আসতেছি। আমরা দ্বিতীয়বারের মতো যুদ্ধ করে আমাদের জননেত্রী, আমাদের মা জননেত্রী শেখ হাসিনা ইনশাল্লাহ বাংলাদেশে আসবে, বাংলাদেশে আসবে, বাংলাদেশ আবার হাসবে ইনশাল্লাহ। বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে মানুষ, প্রতিটি এলাকার মানুষ, প্রতিটি মহল্লার মানুষ, প্রতিটি ইউনিয়নের মানুষ, প্রতিটি থানার মানুষ এখন হাড়ে হাড়ে বুঝতেছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অভাবটা। যে হারে এখন ধর্ষণ হচ্ছে, যে হারে ধর্ষিত হচ্ছে, যে হারে আপনার আমার বোন, আপনার আমার মেয়ে, আপনার আমার চাচি, আপনার আমার মা যেভাবে ধর্ষণ হচ্ছে, যেভাবে তাদের কোনো ইজ্জতের কোনো কোথাও নিশ্চয়তা, কোথাও কোনো নিশ্চয়তা নেই, কোথাও কোনো সেফটি নেই। সেখানে সবাই বলতেছে, সবাই আওয়াজ তুলছে, সবাই সবাই চাচ্ছে আমার নেত্রী আবার ফিরে আসুক, আমার মা আবার ফিরে আসুক। তো এই মুহূর্তে আমাদের জননেত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন যে অবশ্যই অবশ্যই বাংলার মাটিতে ফিরে আসবেন উনি। ওনার জন্মস্থান বাংলাদেশে, উনি কেন থাকবেন বাইরে? ওনার কথা ওইটা। উনি এসে ইনশাল্লাহ সবার যদি দোয়া থাকে, সবাই দোয়া করবেন আমার নেত্রীর জন্য। আমরা মরে হলেও আমাদের মা বোনের ইজ্জত রক্ষা করব। আমাদের মা বোনের ইজ্জতের ক্ষেত্রে আমাদের যদি মরেও যেতে হয়, আমরা মরে আমাদের মা বোনের ইজ্জত রক্ষা করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই সবার জায়গা থেকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান তুলে ধরুন। আমাদের নেত্রী আসবে, বাংলাদেশ আবার হাসবে।
আমাদের ভয় নাই। আমাদের একজন প্রধানমন্ত্রী আছেন, উনি হচ্ছেন আমাদের নেত্রী, জননেত্রী শেখ হাসিনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা স্লোগান দিয়ে এসেছি, দিয়ে যাব ইনশাল্লাহ। কেউ আমাদের রুখতে পারবে না, কেউ আমাদের বাধা দিতে পারবে না, কেউ আমাদের আটকায় রাখতে পারবে না, দাবায় রাখা যাবে না। আমরা বুলেট, আমরা সব কিছু করতে জানি। আমরা আমাদের জননেত্রী শেখ হাসিনার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত, অলওয়েজ জীবন দিতে প্রস্তুত আমরা ইনশাল্লাহ। আমাদের নেত্রী যখনই ডাক দিবে, আমাদের নেত্রীর যখন ডাক আসবে, তখন আমরা প্রস্তুত, তখনই আমরা প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। তো আমার একটাই রিকোয়েস্ট, আমাদের নেতা, আমাদের যে নেতাগুলা দেশের বাইরে আছে, আপনারা অতি শীঘ্রই কর্মীদের সাথে যোগাযোগ করুন। আপনারা আগে কর্মীদের সাথে যোগাযোগ করেন নাই, এটা কোনো সমস্যা নাই, কিন্তু এখন ইমিডিয়েটলি, এখন জরুরি ভিত্তিতে আপনারা আপনাদের কর্মীর সাথে যোগাযোগ করুন। কর্মীদের মনে যেটা ক্ষোভ জমে আছে, ওটার আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে বলতেছি, ওটা আপনাদের ক্ষোভটা একটু মন থেকে মুছে ফেলার জন্য কর্মীদের সাথে যোগাযোগ করুন। টাকা পয়সা দিতে পারেন না পারেন, আমরা প্রবাসী অনেকজন আছি, আমরা অনেক টাকা ইনকাম করি। আমাদেরকে বলেন কাকে কিভাবে সহযোগিতা করতে হচ্ছে, ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আমাদের সাধ্য মতো, আমাদের সাধ্য অনুযায়ী আমরা যতটুকু পারি অতটুকু হেল্প করবো, অতটুকু সাহায্য করব। অনেক অনেক নেতাকর্মীরা এখন আপনাদের ক্ষোভ নিয়ে, আপনাদের জন্য হিংসা, আপনাদের জন্য মনের ক্ষোভ, মনের তিক্ততা নিয়ে বসে আছে। আপনারা ফোন দিচ্ছেন না, আপনাদের ফোনের আশায় বসে আছে। আপনারা ফোন দেন, আপনাদের কর্মীর খবর নেন। পরিশেষে একটা কথা বলি, আমরা পিছনের দিনে না গিয়ে সামনের দিনে এগিয়ে যাব, হানাহানি না করে ভালোবাসার সাথে আমরা সবাই এগিয়ে যাব। সবাই একটা স্লোগান থাকবে, আমার নেত্রী বাংলাদেশে আসবে, বাংলাদেশে আসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। নেত্রী আবার আসবে। আপনারা রেডি হয়ে যান, আপনারা প্রস্তুত থাকুন। আমাদের নেতারা অনেক টাকা কামাইছে, টাকা দিয়ে কিছু হবে না। মান সম্মান যদি না থাকে, টাকা দিয়ে কিছু হবে না। আপনি ঘরের বাইরে আজকে অনেক দিন, আপনি ঘরের বাইরে, আপনি নেতা ঘরের বাইরে অনেক দিন। এমন একটা সময় ছিল, আপনি প্রতি শুক্রবারে নামাজে না গেলে, আপনার এলাকার মসজিদে নামাজ না পড়লে আপনার ঘুম হতো না। আপনি এখন মাসের পর মাস, মাসের পর মাস, দিনের পর দিন আপনি আপনার এলাকার মসজিদে নামাজ পড়েন না। এটা চিন্তা করে হলেও আপনি নেতা কর্মীদের খবর নিন, আপনার কর্মীদের খবর নিন।
যুদ্ধ বেশি দূরে নাই, আবার দেশ স্বাধীন করতে হবে। দেশে যে অবস্থা শুরু হয়েছে, দেশে যে ধর্ষণের ডাকাতি, চুরি ডাকাতি শুরু হয়েছে, অবশ্যই আমাদের নেত্রী, আমাদের মা, আমাদের মা জননেত্রী শেখ হাসিনাকে আবার প্রয়োজন আমাদের। আমরা হাড়ে হাড়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর অভাব বুঝতে পারতেছি। আমি প্রবাসী, আমি জানি, আমার কোনো বিন্দু পরিমাণ আমার নেত্রীর উপর কোনো অভিযোগ নাই। বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলতেছি, আমার কোনো নেত্রীর উপর কোনো অভিযোগ নাই। আমি ফেসবুকের কাছে এটা একটা রিকোয়েস্ট রাখবো, আমার এই ভিডিওটা যেন ভাইরাল করে ফেসবুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিহিংসা রাজনীতি বাদ দিন, সবাই সবাইকে ভালোবেসে মাঠে নামে পড়ুন। অবশ্যই অবশ্যই আমাদের ডাক আসবে, অবশ্যই আমাদের ডাক আসবে। খুব আমরা বিজয়ের হাসি মুখে দেখা করার জন্য খুব সন্নিকটে, আমরা খুব কাছাকাছি, দুয়ারের খুব কাছাকাছি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনার। আসসালামু আলাইকুম।